লোহাগাড়া থানার প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি যে সমস্ত সংবাদ আমাদের বিরুদ্ধে প্রকাশিত হয়েছে এগুলোর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি ও প্রতিবাদ জানাচ্ছি।
লোহাগাড়ার পুলিশ সদস্য মাঈনুদ্দীন ও নুরুল আমিন'র বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রকাশ করার প্রতিবাদে সংবাদ সম্মেলন ভুক্তভোগী পরিবারের। ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার বিকাল চারটায় নগরীর বহদ্দারহাট কাশবন রেস্তোরাঁয় লোহাগাড়ার পুলিশ কনস্টেবল মাঈনুদ্দীন ও নুরুল আমিন'র বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ প্রকাশ করায় ভুক্তভোগী নুরুল আমিন ও তার পরিবারবর্গ সংবাদ সম্মেলন আয়োজন করেন। উক্ত সংবাদ সংবাদ সম্মেলনে মোহাম্মদ নুরুল আমিনের পক্ষে সংবাদ সম্মেলনে বিভিন্ন গণমাধ্যমের সামনে লিখিত বক্তব্য পাঠ করে তার ছেলে আরাফাত হোসেন বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লোহাগাড়ার পুলিশ কনস্টেবল মাইনুদ্দিন ও নুরুল আমিনের বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ প্রকাশ হওয়ার প্রতিবাদে সাংবাদিক দুই হাজার চব্বিশ ভুক্তভোগী নুরুল আমিনের পক্ষে ওনার ছেলে মোহাম্মদ আরাফাত হোসেন। সুপ্রিয় আসসালামু আলাইকুম জনাব জনাবা, আমি মোহাম্মদ নুরুল আমিন, এনআইডি নাম্বার বত্রিশ নব্বই বাহাত্তর সাতাত্তর সাতাশি, জন্ম জন্ম তারিখ চোদ্দ সাত উনিশশো বাহাত্তর, পিতা আব্দুল সালাম, মাতা তফুরা খাতুন, সাং আধুনগর রশিদের গুনা আদর্শপাড়া, নুরুল আমিনের বাড়ি, চার নম্বর ওয়ার্ড, নয় নং আধুনগর ইউনিয়ন পরিষদ, লোহাগাড়া, চট্টগ্রাম। আমি আজকের সাংবাদিক সম্মেলনের একজন অসহায় নির্যাতিত মোহাম্মদ নুরুল আমিন ব্যক্তি হই। সাংবাদিক সম্মেলনের বিভিন্ন প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আমার সাংবাদিক সম্মেলনের বক্তব্য আপনাদের গণমাধ্যমে প্রচার নিমিত্তে সাংবাদিক সম্মেলনের আয়োজিত। বস্ত্র নিষ্ঠা সংবাদ প্রচার করে আপনারা জাতির উজ্জীবিত করেছেন, সেই সুবাদে আমিও আমার পরিবারের বিরুদ্ধে একটি স্বার্থান্বেষী মহল পারিবারিক ঐতিহ্য সুনাম নষ্ট করার উদ্দেশ্যে আমিও আমার পরিবারের পুলিশ কনস্টেবল মাইনুদ্দিনকে জড়িয়ে বিভিন্ন গণমাধ্যম পত্রিকায় সংবাদ প্রকাশিত করার প্রতিবাদে আজকে আমি সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রকাশিত সংবাদের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলনে হাজির হয়ে আমার বক্তব্য আপনাদের সামনে পেশ করেছি। আমার বাস্তব সত্য বক্তব্য স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের দ্বারে দ্বারে ঘুরে আপোষ মীমাংসার চেষ্টা করি, তারপরেও আমার প্রতিপক্ষরা বিষয়টি কর্ণপাত করেনি। আমি বিগত আট বারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল আট সকাল আনুমানিক দশ ঘটিকার সময় বিবাদীগণ লোহাগাড়া থানাধীন আধুনগর ইউনিয়ন আধুনগর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের আদর্শপাড়া আমার বসত বাড়ির পিছনে নিম্ন তফসিলভুক্ত সম্পত্তির মুরগির ফার্ম ভেঙে চুরে তিন লক্ষ টাকার ক্ষতি সাধন করে।
এইসব বেআইনি কাজে প্রতিবাদ করায় বিবাদীগণ আমাকে ও আমার পরিবারের পক্ষকে মারধর ও গালিগালাজ করেন, এমনকি প্রকাশ্যে হুমকি দেয় জানে মেরে ফেলবে প্রকাশ্যে হুমকি দেয় জানে মেরে ফেলবে এবং মিথ্যা মামলা দিয়ে হয়রানি করিবে বলে হুমকি প্রদান করে। এইসব ঘটনায় পরিপ্রেক্ষিতে জীবনের নিরাপত্তা চেয়ে লোহাগাড়া থানায় সশরীরে হাজির হয়ে বিবাদীগণের বিরুদ্ধে পাঁচজনকে বিবাদী করে সাধারণ ডায়েরি করি। ডায়েরি নম্বর ছয়শো সাতত্রিশ দুই হাজার চব্বিশ, তারিখ তেরো তেরো বারো দুই হাজার চব্বিশ ইংরেজি। বিবাদীগণ পিতা মৃত গোলাম কাদের বান্ডু, তিন নম্বর সিরাজুল ইসলাম আটান্ন, পিতা মৃত সুলতান আহমদ, চার মোহাম্মদ ইসলাম বাষট্টি, পিতা মৃত সুলতান আহমদ, মোহাম্মদ ইদ্রিস তিপ্পান্ন, পিতা মৃত সুলতান আহমদ, সর্বসাং আধুনগর রশিদের গুণা আদর্শপাড়া চার নম্বর ওয়ার্ড নয় নং আধুনগর ইউনিয়ন পরিষদ, থানা লোহাগাড়া, জেলা চট্টগ্রাম। বিবাদীগণের বিরুদ্ধে সাধারণ ডায়েরি করায় আমিও আমার পরিবার পরিবারের উপর ক্ষিপ্ত হয়ে বিভিন্ন গণমাধ্যমে মিথ্যা সংবাদ প্রকাশ করায় আমার পরিবারের অপূরণীয় ক্ষতি সাধন করে। উপরোক্ত প্রকাশিত সংবাদ প্রত্যাহারের দাবি জানাচ্ছি। বিভিন্ন গণমাধ্যমের নাম: এক নম্বর দৈনিক যুগান্তর, খবরপত্র, বাংলাদেশের খবর, সময়ের কাগজ, গণমুক্তি, গণকণ্ঠ, দেশের কণ্ঠ। উপরোক্ত পত্রিকায় পুলিশ কনস্টেবল মাইনুদ্দিন ও নুরুল আমিন সহ পরিবারবর্গের বিরুদ্ধে প্রকাশিত সংবাদ সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন ও কাল্পনিক বটে। উপরোক্ত প্রকাশিত সংবাদ আজকের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রত্যাহারের আমি জোর দাবি জানাচ্ছি। অন্যথায় আমিও আমার পরিবার পুলিশ কনস্টেবল মাইনুদ্দিনের সরকারি চাকরিতে অপূরণীয় ক্ষতি হবে। অবিলম্বে উপরোক্ত সংবাদ প্রত্যাহার করা না হলে আমরা ডায়েরিভুক্ত বিবাদীগণের বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা গ্রহণ করিতে বাধ্য হব। বার্তা প্রেরক মোহাম্মদ নুরুল আমিন, ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ।
আমার বাড়ি হইল রশিদের গুণা আদর্শ পাড়া, লোহাগাড়া ইউনিয়ন, আদুনর লোহাগাড়া থানা, আদুনর ইউনিয়ন। যে আর হয়রানি করে আর বিভিন্ন পত্রিকার মাধ্যমে আর আর হয়রানি করে। আর পুয়া কনস্টেবল আছে মাইনুদ্দিন হাসান রিফাত, তো ও সৌরি যাইব হইলাই বিভিন্ন গিয়া আওয়ামী লীগের আমলত কইলে আর আওয়ামী লীগ রাজাকারের নাতি রাজাকারের নাতি পুলিশ কনস্টেবল কেন হইয়ে আওয়ামী লীগের আমলত এলে হয়। এখন হদ্দে যেহেতু আওয়ামী লীগ নাই, গিয়া ভূমিদস্যু আর জন জমিন হয়ে গেলার আর জন গিয়া হয়ে গেলার পুলিশ কনস্টেবলের গিয়া ক্ষমতা আহিরি এই গিয়া করি এলে মানে আর আর হুমকি তুমকি দেয়। তো আর দুর্ভাবে প্রতিবাদ করি যে আর আর জনের দখল জমিন হাই ফেলার বা আর জনের গিয়া জমিন দখল করে লাগা হেরি মিথ্যা গিয়া ব্যাপার দেয়। ইন হলে তীব্র নিন্দা করি প্রতিবাদ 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 করি দেয়, ইন গিয়া তীব্র নিন্দা করে প্রতিবাদ জানা যায়।
সাংবাদিকবৃন্দের পক্ষ থেকে ওনাদের কাছে আমরা এবং লোহাগাড়া থানার প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি যে সমস্ত সংবাদ আমাদের বিরুদ্ধে প্রকাশিত হয়েছে এগুলোর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি ও প্রতিবাদ জানাচ্ছি। এই এই পত্রিকাগুলোর বিরুদ্ধে যদি আপনারা আইন কোনো ব্যবস্থা না নেন তাহলে এদের বিরুদ্ধে আমরা কঠোরভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আইনানুগ ব্যবস্থা নেব ইনশাল্লাহ। আর ওনাদের পক্ষে সাংবাদিক নামধারী ছানাবাজ দেলোয়ার হোসেন রশিদি, উনি আওয়ামী লীগ সরকারের আমলে আমাদেরকে রাজাকার হিসাবে এই সংবাদ প্রকাশিত করেছে। ওনার ফেসবুক আইডিতে এগুলো এখনো আছে। এবং এখন যখন আওয়ামী লীগ সরকার চলে গেছে, আমাদেরকে আওয়ামী লীগ স্বৈরাচার ভূমিদস্যু বলে উনি এই দীর্ঘদিন ধরে এখন পর্যন্ত এরা আমাদের নামে বিভিন্ন সংবাদ প্রকাশিত করছে। এই সংবাদ প্রকাশিত প্রকাশিত যেগুলো হয়েছে এগুলো তীব্র নিন্দা জানাচ্ছি ও প্রতিবাদ জানাচ্ছি।